নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের মুসুর ডাল দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। তো দেখুন, এখানে আমি মুসুর ডালটা 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি কচু শাকটা কেটে নিয়েছি ছোট ছোট করে। তো চলুন রান্না শুরু করা যাক। এবারে আমি এই কচু শাকগুলো দিয়ে দেবো ডালের মধ্যে, ভালো করে। নুন দিয়ে দেবো এখন স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। ডালগুলো সব সিদ্ধ হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার এটা নামিয়ে ফোড়ন দেব। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি। শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়ন দিচ্ছি একটু, তেজপাতা দিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। 5-6 কোয়া রসুন থেতে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনাদের টেস্ট মতন দেবেন। এটা ভালো করে ভেজে নেব। একটু জিরা পাউডার দিচ্ছি, ধনে পাউডার। এবার ডালটা ঢেলে দেবো। একটু নেড়ে ঘেটে দেবো ভালো করে। আপনারা যদি এর থেকে আরও পাতলা করতে চান এটা করতে পারেন। আর 5 মিনিট ফুটিয়ে নেব, নিয়ে এটা নামিয়ে নেব। তো আপনারা তো ডাল অনেকবার খেয়েছেন, কচুটা অনেক রকম করে খেয়েছেন, তো এরকম মুসুর ডাল দিয়ে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এটা ভাতের সাথে খুব সুন্দর খেতে লাগে।
দুর্দান্ত একটা কালার এসছে, এটা খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।